উপায় নাই, উপায় নাই রে ও ভাই। আপনারা যদি প্রথম অশৃঙ্খলা করইন, তে আমি আগলস মাইক ছাড়িয়া যাইতে বাধ্য অইমু। আমি দুরূদ শরীফর ইয়ো আনি আর আপনারা এই হুলস্থুল পরিবেশ করইন কিতা লাগি? আর দয়া করি অন থাকি মানুষ কিছু কমউক্কা। কিন্তু মাত্র শিওর, ওবায় থাকিও মানুষ কিছু কমউক্কা। কোনো বাটপারে যদি ধমকি দেয়, আমরা এই ধমকি কেয়ারও করি না, পরোয়াও করি না। প্রয়োজন সাপেক্ষে আমি যেলা বাংলা গজল কইছি, জীবন নেব, জীবন দেব, প্রয়োজনে জীবন নিতেও কিতা লাগি ঠিক বেঠিক কয়? গরবের ধরো সোনা নশা মিয়া, খাতা লইয়া যাইরায় গিয়া তলফানি ফালাইয়া। আসিও না গুণমণি পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। তবে খেলা হবে ইনশাআল্লাহ, খেলা হবে ইনশাআল্লাহ। তিলাওয়াত, কোরআন শরীফ তিলাওয়াত করি করি হুনাইবা, আর কুনটা লাগেনি? খুশ খুশ অইছইন নি? ও ভাই, এখন আধা ঘন্টা যদি দেরি করি আইতাম, আমি 20 থাকি 25 হাজার টেকা এক আমেরিকার বাড়িত পাইলাম অনে। ইতা সারা গুল্লি মারি ফেলাইয়া চাইর খাইর মানষর মায়ায় আমি আইছি, চকরিয়ার মানষর মায়ায় আমি আইছি। ভাই, ভাই, বদরুল ভাই জানবাড়িত খাইয়া আইছি, আরো একদিন খাইতাম ইনশাআল্লাহ। সাংবাদিক বদরুল ভাই তান মসজিদো ওয়াজ ইনশাআল্লাহ 23 তারিখ সারার দাওয়াত। আর জিবি টিভি, জিবি টেলিভিশন নানি? হ্যাঁ, জিবি। আল্লাহ তান ওটা আপনারা ইয়ো করিও, বেশ বেশ করি। আর আগামী 23